আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Saha MSI. আমি পবিত্র হাদীস গ্রন্থ থেকে আলোচনা করব সহীহ বুখারী প্রথম খণ্ডের ওহির সূচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল এ ব্যাপারে আল্লাহ তাআলার ইরশাদ, আমি আপনার নিকট ওহী প্রেরণ করেছি যেমন নূহ আলাইহিস সালাম তার পরবর্তী নবীগণের নিকট প্রেরণ করেছিলাম। প্রথম হাদিস আলকামা ইবনে ওয়াক্কাস আল লাইসি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহুকে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য। হাদিস 2, আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি ওহী কিভাবে আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টাধ্বনির ন্যায় আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচাইতে কষ্টদায়ক হয়, এবং তা সমাপ্ত হতেই ফিরিস্তা যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আবার কখনো ফিরিস্তা মানুষের আকৃতিতে আমার সঙ্গে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে ফেলি। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি প্রচণ্ড শীতের দিনে ওহী নাজিলরত অবস্থায় তাকে দেখেছি। ওহী শেষ হলেই তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত। হাদিস নাম্বার 3, আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বপ্রথম যে ওহী আসে তা ছিল ঘুমের মধ্যে সত্য স্বপ্নরূপে। যে স্বপ্ন তিনি দেখতেন তা একেবারেই ভোরের আলোর ন্যায় প্রকাশ পেত। তারপর তার কাছে নির্জনতা প্রিয় হয়ে পড়ে এবং তিনি হেরার গুহায় নির্জনে থাকতেন। আপন পরিবারের কাছে ফিরে আসা এবং কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়া, এইভাবে সেখানে তিনি একাধারে বেশ কয়েক রাত ইবাদতে নিমগ্ন থাকতেন।
তারপর খাদিজা রাদিয়াল্লাহুকে তার কাছে ফিরে এসে আবার অনুরূপ সময়ের জন্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে যেতেন। এমনিভাবে হেরা গুহায় অবস্থানকালে একদিন তার কাছে ওহী এলো। তার কাছে ফিরিস্তা এসে বললেন, পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বললাম, আমি পড়ি না। তিনি বলেন, তারপর তিনি আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার অত্যন্ত কষ্ট হলো। তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি তো পড়ি না। তিনি দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার অত্যন্ত কষ্ট হলো। এরপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি জবাব দিলাম, আমি তো পড়ি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর তৃতীয়বার তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন। এরপর ছেড়ে দিয়ে বললেন, পড়ুন আপনার রবের নাম, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে আলোক থেকে। পড়ুন আর আপনার রব মহিমান্বিত। হাদিস নাম্বার 5। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দাতা। রমজান মাসে তিনি আরও বেশি দানশীল হতেন যখন জিবরাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন, আর রমজানের রাতেই জিবরাইল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন এবং তারা পরস্পর কুরআন তিলাওয়াত করে শোনাতেন। নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের বাতাস থেকেও অধিক দানশীল ছিলেন। আপনারা এখন থেকে সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ড থেকে ধারাবাহিকভাবে আপনারা হাদিস শুনতে পারবেন। সুতরাং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে হাদিসগুলো শুনবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।